এখন আমরা মুসলমান দিন দিন গরিব। যত স্ট্যান্ডের জায়গা, যত স্ট্যান্ডের জায়গা অধিকাংশ দেখেন অমুসলিমদের হাতে চলে গেছে, ঠিক কিনা জুড়ে বলেন। পশ্চিমবঙ্গের একটা জেলা, তার নাম মুর্শিদাবাদ। গোটা ভারতকে কন্ট্রোল করা হতো, ভারতের রাজধানী ছিল কলকাতা, আবার কি বিহার, উড়িষ্যা, আবার কি সব হেড ছিল আপনার মুর্শিদাবাদ। আজকে মুর্শিদাবাদের লোকেরা সবাই রাজমিস্ত্রি এবং লেবার। জানেন মুর্শিদাবাদের একশোর মধ্যে পঁচাত্তরটা লোক রাজমিস্ত্রি, লেবার। কোথায় গেল তোমাদের রাজত্ব? কোথায় গেল তোমাদের গৌরব? মুসলমান তিলে তিলে ধ্বংস হচ্ছে একটাই কারণ, মুসলমানের ভিতরে বিনয় নেই, মুসলমানের মধ্যে অহংকার ভরপুর ঢুকে গেছে। একবার বলুন ঠিক কিনা জোরে বলুন। মুসলমান কোরআনের ভিতরে বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। যে লোক অহংকার করে আল্লাহ তাকে বরদাস্ত করে না, বরদাস্ত করবেন না, করবেন না। নবীজির চরিত্র বলি এবার। নবীজি হযরত আনাস দশ বছর নবীজির খিদমত করেছেন। সবাই বলুন ক বছর? আমি কথা খালি মিলান, ওদিকে একটা জালসা চলছে তখন থেকেই ব্যাক ব্যাক করে বকতে জ্বর, ওই জন্য কিছু বলিও না, আপনারা শুনেন। হযরতে আনাস দশ বছর নবীজির গোলামি করেছেন। হযরত আনাস বলছেন, নবীজি কোনোদিন আমাকে ধমক দিয়ে কথা বলে নাই। বলুন সুবহানাল্লাহ। আর আপনার বাড়িতে এই যে তিন দিন লেবারি করেছে, তিন দিন ওই লেবারটাকে জিজ্ঞাসা করেন মহাজন কেমন? বলছেন মহাজন জান গলিয়ে দিল। তিন দিন আপনার উপরে সন্তুষ্ট নয়। হযরতে আনাস দশ বছর নবীজির খেদমত করেছেন। বলবেন না সুবহানাল্লাহ? একদিন নবীর নামে বদনাম করতে পারেনি। আমার ইতিহাসটা যদি না শুনেন, এই হাদিসটা যদি না শুনেন, আপনি অহংকার মুক্ত জীবন করতেই পারবেন না। নবীজির এই কথা শুনেন। রসুলের কাছে আরেকটা ছেলে মানুষ হয়েছিল, ওই ছেলেটার নাম ছিল জায়েদ। সবাই বলুন কি নাম? জায়েদ। রসুলের কাছে মানুষ হয়েছিল জায়েদ। জায়েদ যখন হারিয়ে গেল, ইতিহাসটা শুনেন খালি। এই জায়েদকে রসুলের পুষ্ণপুত্র, পালক পুত্র বলা হয় হাদিসে। কেন শুনেন এদিকে শুনেন। জায়েদের মা এবং তার খালা জায়েদকে নিয়ে যাচ্ছিল মনে করলেন বোতল বাড়ি, ওটা তার নানার বাড়ি। রাস্তাতে মা এবং খালার সঙ্গে জায়েদ যাচ্ছে, যেতে যেতে চোর ডাকাত জায়েদকে তার মা এবং খালার কাছ থেকে চুরি করে নিল। চুরি করে নিয়ে গেছে কোথায়? কোথায় নিয়ে গেছে? মনে করলেন ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, ওইখানে নিয়ে যে বিক্রি করছে। ওই জামানায় মানুষ বিক্রি হতো, গোলাম বিক্রি হতো, ঠিক না?
লোটেরার দল, এদিকে দেখেন, ছিনতাইয়ের দল, ছোট্ট জায়েদ আট বছরের বাচ্চা, কেউ বলেছেন ছ বছর। লুটেরার দল, ডাকুর দল ডাকাতি করে নিয়ে গেল মদিনার বাজারে। মদিনার বাজারে নিয়ে হাত ধরে দাঁড়িয়েছে বিক্রি করার জন্য। এই জায়েদকে কিনবে কে? কিনবে কে? আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাতিজা। সে যখন কিনল, মনে মনে নিয়ত করলো আমার ফুফু খাদিজাকে দিব, যেহেতু তার স্বামী নাই, আজকে একা হয়ে গেছে। এবার জায়েদকে কিনে নিয়ে দিল খাদিজাকে। জায়েদ মার কাছ থেকে ডাকুর কাছে, এরপরে খাদিজার কাছে চলে গেল। যেদিন আম্মাজান খাদিজা রসুলের সঙ্গে বিয়ে হয়ে যায়, আম্মাজান খাদিজা বিশ্বনবীকে জায়েদকে দিয়ে দিলেন। আর নবীজি বললেন, নবীজিকে খাদিজা বললেন, স্বামী আমার, এই ছেলেটার নাম জায়েদ, একে আমার ভাতিজা আমার জন্য নিয়ে এসেছিল, আজকে আমি আপনাকে দিয়ে দিলাম। কখনো উজুর পানি আনতে হবে, কখনো জুতো সোজা করতে হবে। স্বামী আমার, এই বাচ্চাটা আমি আপনাকে দিয়ে দিলাম। এবার জায়েদ চলে গেল কোথা? বিশ্ব নবীর কাছে চলে গেল। এই নাবালক হযরতে জায়েদ রসুলের কাছে মানুষ হচ্ছে, একদিন দুদিন করে একটু বড় হয়ে গেছে, হালকা মোচ গজিয়েছে, সতেরো বছর বয়স হয়ে গেছে। কথা বলতে পারছেন? জায়েদের গ্রামে দুটি লোক হজ করতে এসেছে মক্কাতে। দেখছে যে জায়েদকে দেখেই চিনে চিনে লাগছে। আট বছরের বাচ্চা চিনতে পারবে না? চিনে চিনে লাগছে। তো বলছে অমুকের ব্যাটার মতন লাগছে যেটা হারিয়ে গেছে। বলে হ্যাঁ, এই এই বাবু তোমার নাম কি? বলছে আমার নাম জায়েদ। তোমার আব্বার নাম? মনে নাই। তুমি কার কাছে থাকো? বলছে আমি বিক্রি হয়ে গেছি, আমি নবীজির কাছে থাকি, উনি আমার কাছে। এই দুটো লোক বলছে যা কাজ হয়ে গেছে। এরা দুটো বাড়ি চলে গেল গ্রামে। জাইদের বাপ কেঁদে কেঁদে এক পাগলা হয়ে গেছিলেন। জাইদের বাপকে লোক দুটো যেয়ে বললেন, ও জাইদের আব্বা, আর তোমাকে কাঁদতে হবে না, তোমার জাইদ হাজরাতে নবী মুহাম্মাদের কাছে আছে, আমরা নিজের চোখে দেখে এলাম। জাইদ দেখেন নবীজির চরিত্রের ব্যাপারে কি বলেন। জাইদের আব্বা খুশিতে আত্মহারা হয়ে কিছু টাকা কিছু মাল নিলেন, আর জাইদের চাচাকে সঙ্গে নিয়ে চলে গেল কোথা? বিশ্ব নবীর সামনে দিয়ে দাঁড়ালো। জাইদের আব্বা কাঁদতে কাঁদতে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি গরিবের কষ্ট বুঝেন, এতিমের কষ্ট বুঝেন। নবী গো, এই যে মাল এনেছি, মালগুলো নিন। নবী।
নবীজি বলছেন, কি বলতে চাইছো সোজা সোজা করে বলো। নবীজিকে বলতে লাগলেন, আল্লাহ নবী গো, আপনার কাছে যে সন্তানটা মানুষ হচ্ছে ওই বাচ্চাটার নাম যায়েদ। আমি তার আব্বা, সঙ্গে যিনি এসেছেন তিনি হলেন তার চাচা। নবী গো, আমার চাচা তার চাচার সঙ্গে এসেছে, আমরা মাল নিয়েছি, মালগুলো নেন, আর আপনি আমার বাচ্চাকে আমার বুকে ফিরিয়ে দেন। নবীজি বললেন, না না না, এইভাবে আমরা দিতে পারি না। বিশ্ব নবী তখন বললেন, যায়েদ রে, তুমি কোথায় আছো? তুমি এখানে এসো। হযরত যায়েদ নবীজির কাছে এলেন, আব্বাকে লক্ষ্য করে নি। নবীজি বললেন, দেখো এদেরকে চিনতে পারো নাকি? হযরত যায়েদ যখন বাবার দিকে দেখলো, যায়েদের কলিজা কেঁপে উঠেছে। যায়েদ যখন আব্বার দিকে দেখলেন, যায়েদের কলিজা কেঁপে উঠেছে। চাচার দিকে দেখে কাঁদতে লাগলেন আর নবীজিকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, এটাই হলো আমার আব্বা, এটাই হলো আমার চাচা। শর্টে দুই মিনিট লাগবে, এদিকে দেখেন। আল্লাহ নবী বলছেন, যায় ভালো করে দেখলে তো, কারণ তুমি তো একবার বিক্রি হয়ে গেছো, এরা চিটিংবাজ হতে পারে। আল্লাহ নবীকে কাঁদতে কাঁদতে জায়েদ বলেছেন, আল্লাহ নবী এই চোখ ফাঁকি দেয়নি, এটি আমার আব্বা, এটি আমার চাচা। নবীজি জায়েদকে বললেন, তোমার ইচ্ছা, থাকতে চাইলে থেকে যাও, চলে যেতে চাইলে চলে যাও। নবীজির মনটা খারাপ, তাকে মানুষ করেছেন, মহব্বত তো হবেই। নবীজির মন খারাপ, তিনি বলছেন না থেকে যাও, কারণ ও যদি বাচ্চাদের সঙ্গে চলে যায় তাহলে তো বেঈমান হয়ে যাবে, নবীর আদেশ অমান্য হবে। নবীজি আদেশও করছেন, তোমার যা মন চাই তুমি তাই করো বাবা। জায়েদ একবার আব্বার দিকে তাকাচ্ছেন আর চোখের পানি মুছছেন, একবার চাচার দিকে দেখছেন, কতদিন পর দেখলাম, আর অঝর নয়নে কাঁদতে লাগলেন। যখন নবীজির দিকে তাকালেন, রসুলের দিকে তাকালেন, বাচ্চা যায় থাকতে না পেরে কাঁদতে কাঁদতে হুড়মুড়িয়ে নবীজির গলা জড়িয়ে কাঁদতে কাঁদতে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্বা ভুলে যাব, চাচা ভুলে যাব, আপনাকে ভুলতে পারবো না। পৃথিবীতে এত দামি জায়গা কেউ পায়নি। নবী গো, আপনি আপনার এই জায়গা থেকে আমাকে সরিয়ে দিয়েন না। বিশ্বনবী জায়েদকে গলায় জড়িয়ে নিয়ে বলেছিলেন, জায়েদ রে, আজ থেকে তুমি আমার বেটা হয়ে গেলে, যেহেতু আমার কোনো বেটা বেঁচে নাই, এজন্য জায়েদকে রসুলের পালক পুত্র বা পোষ্য পুত্র বলা হয়। যে জায়েদ গোলাম ছিল, নবীজি এমন ব্যবহার করলেন, জায়েদ নিজের আব্বা ছেড়ে দিলেন, নিজের চাচা ছেড়ে দিলেন, কিন্তু বিশ্ব নবীকে ছাড়লেন না। বলুন সুবহানাল্লাহ।
তিনি গোলামের সঙ্গে কি ব্যবহার করেছেন, তিনি চাকরের সঙ্গে কি ব্যবহার করেছেন, তিনি গরিবের সঙ্গে কি ব্যবহার করেছেন। আজকে আপনাকে শিখতে হবে। আমরা দুটো টাকা হয়ে গেছে, আমি একটু পার্টির লোক, আমি ক্ষমতাশীল, আমার বাপের বিশ বিঘা জায়গা আছে, গ্রামে এর মতন অহংকারী আর কেউ নেই। না, বিশ্বনবীর চাইতে ক্ষমতাশীল ব্যক্তি পৃথিবীতে আর কেউ হতে পারবে? জোরে বলুন। তিনার কাছে বাইতুল মাল, যাকাতের মাল তিনার হাতে রয়েছে ফান্ড। তিনি যদি চাইতেন তিনি আরাম আয়েশ করতে পারতেন, অহংকার করতে পারতেন, পারতেন কি পারতেন না? কিন্তু নবীজি এইগুলো ছেড়ে দিয়ে গরিবের জিন্দিগিটাকেই তিনি প্রাধান্য দিয়েছিলেন, পছন্দ করেছিলেন। আপনি এবার আপনার দিকে তাকিয়ে বলুন, এবার আপনি আপনার দিকে একবার তাকিয়ে বলুন, নিজের দিকে তাকিয়ে বলুন, আজকে আপনার জীবনটা কোন দিকে, আপনার জীবনটা কোন দিকে চলছে? আমরা যারা বারাবার অহংকারও আমরা ধীরে রাখতে পারি না। আমরা মুসলমান। আল্লাহ নবী বলছেন অহংকার ব্যক্তি কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না। শেষ একটা আয়াত পড়ব, আর ওই যে গামছা গেছে আপনারা বুঝতে পারছেন সবই। আমি একটা আয়াত পড়ব, এই আয়াতটার সঙ্গে আপনারা একটু তাল দিবেন। তালটা কি? অহংকারের শেষ আয়াত এটাই, আপনি বুঝতে পারলেই হলো। আজকের যে অহংকার বক্তব্য এটা আপনি বুঝবেন। শুধুমাত্র আপনারা আমার সঙ্গে থাকবেন, মাত্র তিরিশ মিনিট টাইম, আধা ঘন্টা টাইম। একবার বলুন ইনশাআল্লাহ, একবার বলুন ইনশাআল্লাহ। ভাই লাইটটা কার আছে গো? ভিডিও করে, আমি মানা করছি না, কিন্তু ই করে না। এখন আমি গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো, এদিকে তাকান, এদিকে তাকান। আমার বক্তব্য কালকে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে যাবে। এখন যে কথাগুলো বলবো শুনবেন, তার আগে পাঁচ মিনিটের একটু কথা আমি বলতে বাধ্য। আমরা মাওলানা, আমরা আলেম, আমাদের একটা ইজ্জত আছে, সম্মান আছে। কি বলছেন নাই? প্রতিটা মানুষের একটা মান সম্মান আছে না নাই? আছে। তা আমরা যে আলেম, আমাদেরও একটা সম্মান আছে। সম্মান বজায় রেখে চলতে হয়। তুমি রাস্তাতে হাঁটছো আর একটা লোক বাইক নিয়ে চলছে, ওই বাইক বেলা যে রাস্তায় হাঁটে ওকে মানুষই মনে করে না। যে বাইক নিয়ে চলে ও রাস্তার হাঁটনেওয়ালাকে মানুষই মনে করে না। যার চার চাকা আছে ও দু চাকাওয়ালাকে মানুষ মনে করে না। এই কথাটা যদি না বুঝেন, অহংকার বক্তব্যটা পরিপূর্ণ আপনাকে বুঝাতেই পারলাম না, পারবো না। আয়াতটা কি? আল্লাহ বলছেন কিছু মানুষকে কোনোদিন হেদায়েত দেওয়া হবে না, কোনোদিন হেদায়েত পাবে না। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, যারা ফাসিক, ফাসিকের কপালে আল্লাহ হেদায়াত।
নেই, কোনোদিন হেদায়েত পাবেন না। আমরা যেটি মানুষ আছি, যদি আমরা গরিবী জিন্দিগি করি, আল্লাহ আমাদের সোজা রাস্তা দিবেন, হেদায়াত দিবেন। দলিলটা শুধু আপনাকে দেখার জন্য বলছি। আল্লাহ নবী বলছেন, এটা আঙ্গুল, আমার দিকে দেখেন, আঙ্গুল পানিতে ডুবালো, এরকম চুবালো, আধা ঘন্টা টাইম বসেন, এরকম চুবিয়ে দিল, এরকম চাললো। আচ্ছা, আঙ্গুলে কতটা পানি লেগে থাকবে? এক ফোঁটা। তাও ভরসা নাই, নাও থাকতে পারে, তাও ভরসা পড়ে যেতেও পারে। এরকম আমার দিকে তাকান, এরকম আঙ্গুলটা ডুবালেন, এরকম চাললেন, কতটা আঙ্গুলে পানি থাকবে? এক বিন্দু হতেও পারে, নাও পারে। আল্লাহ নবী দুনিয়াটা বুঝাচ্ছে এভাবে, দুনিয়া অহংকার করার জায়গা নয়। দুনিয়ার মূল্য কতটা? বলে আঙুলের মাথায় এক ফোঁটা পানি লেগে আছে, এটার মূল্য যতটা, দুনিয়ার মূল্য ততটা। তাহলে এই দুনিয়াতে অহংকার কিসের? এই দুনিয়ার মূল্য যদি এক ফোঁটা পানির সমান হয়, তাহলে দুনিয়াতে তুমি অহংকার করো কি করে? অতএব দুনিয়াকে ঘৃণা করো, দুনিয়া, দুনিয়াকে তুমি ভয় করো। আর একটা কথা আছে, আপনারা ছাগল বুঝেন তো? বকরি, বকরি, বকরি বুঝেন না? এদিকে লোক বকরি খুব বুঝে। একটা মরা বকরির বাচ্চা, তার আবার কান কাটা, একদিকটা কাটা আছে, এরকম মরা বকরির বাচ্চা আল্লাহ নবী এরকম হাটে নিয়ে দাঁড়িয়ে গেছে, হাটে, এই কে কিনবে? এক টাকা দাম। আপনারা যেটি মানুষ আছেন, কেউ কিনবেন? মরা বকরি কে কিনবে রে? সাহাবীরা বলছে, হুজুর মাথা খারাপ, মরা জিনিস কে কিনবে? কিনবে না। ও আল্লাহ রসুল বলছে, ও মরা জিনিস কিনবে না? বলছে না। আচ্ছা টাকা দিয়ে কিনবে না? এবার কান ধরে আর একবার উঁচু করে বলছে, ফিরি ফিরি ফিরি, কে লিবে বলো? আপনারা লিবেন? এদিকে লোকটি লিবে, কিচ্ছু বলছে না। আপনারা লিবেন? মরা জিনিস নিয়ে কি করবো, তো আবার ফেলেই দিতে হবে। মরা জিনিস কেউ লিবে? কেউ লিবে না। আল্লাহ রসুল বলছেন যে, আল্লাহ নবীকে বলছে, হে হুজুর লিবে না, মরা জিনিস দিয়ে কি হবে? তখন এ আমি যেটা বলতে চাইছি শুনে, এটা হাদিস। আল্লাহ নবী বলছেন, তাহলে মরা জিনিসের মূল্য কত? বলে জিরো। মরা জিনিসের কোনো মূল্য? দুনিয়ার মূল্য মরা ছাগলের মতো।
পৃথিবীর মূল্যটাও মরা ছাগলের মতো। আজকে তুমি দুনিয়া করছো, অহংকার করছো দুনিয়াতে, কবরে যখন যাবে সাদা কাফন পরে ধনীও যাবে গরিবও যাবে। তোমার জন্য যতটা জায়গা গরিবের জন্য ততটা জায়গা। অতএব দুনিয়া একটা মরা ছাগলের সমান মূল্য নেই। অতএব এই দুনিয়াতে তুমি নিজেকে অহংকার করো না, নচেত কিন্তু তুমি পরকাল হারিয়ে যাবে। তাই আল্লাহর নবী বলেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়াকে তোমরা ভয় করো আর নারী থেকে সতর্ক হও। দুনিয়াকে ভয় করতে হবে, ভয় করে অহংকার মুক্ত হয়ে দুনিয়া গড়। ভাইজান, সবাই আমরা মসজিদের জালসা জেনে শুনে এসেছি। আমি আপনাদের আধা ঘন্টা টাইম বসতে বলেছি। এই ছেলেগুলো যে খাটছে, এই যে ছেলেগুলো কই, ছবিগুলো কোনটা যেন, ওই যে কোনটা, ওই যে এরা তো খাটছে। তো এরা তো এমনি খাটেনি, নিজের জন্য খেটেছে, কার জন্য? আল্লাহর ঘরের জন্য, তাই তো? তা আপনারা যেটি মানুষ আছেন ভাই, আমি আধা ঘন্টা টাইম চেয়েছি, বারোটা অবধি তো বসতেই হবে আপনাদেরকে। আমি বারোটা অবধি বসাবো আপনাদের। এবার যে সকল মা বোনেরা আছেন, মা বোনদের একটা হাদিস শোনাবো, একটা হাদিস শোনাবো। আর আধা ঘন্টা বারোটার মধ্যে আমি সমাপ্তির দিকে আসবো, কিন্তু এটা মসজিদে জালসা, আমরা সবাই উঠবো না আধা ঘন্টা আগে। বলুন না একবার ইনশাল্লাহ। উঠিয়েন না, উঠিয়েন না, মসজিদের জালসা যদি না দেন তো এদেরকে বোকা বাহা হয়ে যাবে। এরা তো নিজের লিগে লয় যে বাড়িতে কিছু নিয়ে যাবে, মসজিদের জালসা হয়। এই জন্য উঠিয়েন না। আমাকে একটা হাদিস মেয়েদেরকে শোনাতে দেন, আমি একটু চাইবো, থাকলে দিবেন, না থাকলে না দিবেন, কিন্তু বসে থাকবেন। কারণ মুসাফিরদের দোয়া আল্লাহ নাকি কবুল করে, হাদিসে আমরা পড়েছি। আমি দোয়া বলবো আর আপনারা আমিন বলবেন। এতগুলো লোক যদি আমিন বলেন, আল্লাহ কারো না কারো আমিন কবুল করবে। কি বলছেন? সবাই তো আর বেঈমান নয়, ঠিক কিনা জোরে বলুন। তাই দান দেন বা না দেন, বারোটা পর বসেন, আমি একটু দোয়া করব। মায়েদের হাদিসটা শুধু শুনিয়ে দিই। মা বোন, স্বামীর অনেক টাকা, স্বামীর অনেক পয়সা, সেই স্বামীকে নিয়ে তুমি অহংকার করিও না। অনেক মেয়ে দেখলাম, কতজন এলো আর গেল, কত দেখলাম আমাদের সামনে চলে যাচ্ছে, স্বামীর মাল দিয়ে অহংকার করে। এমনও হয়েছে সেই মেয়েটাকে ভিক্ষা করে খেতে হয়েছে, ভিক্ষা করে খেতে হয়েছে। আল্লাহ মাফ করুন। আয়াত বলা, আল্লাহ বলছেন, আত্তাইবুনাল আবিদুনাল হামিদুন السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين। এটাই যথেষ্ট মসজিদের জলসা। ভাইজান, আধা ঘন্টা টাইম বসতে বলেছিলাম, এদের তাও ধৈর্য হচ্ছে না। আপনারা যারা চলেই যাবেন একটু ধৈর্য ধরেন। আল্লাহ আটটা কথা বলে বলছেন যে এই আটটা লোকের জান্নাত যাবে। বলুন সুবহানাল্লাহ। আটটার মধ্যে আট নম্বর হচ্ছে যারা দিন রক্ষা করে। তাহলে মসজিদ বানাটা ইমানের একটা দিন রক্ষা করার একটা প্রতীক। মসজিদ রক্ষা করাটা, মসজিদের দেখাশোনা করাটা, মসজিদে ঝাড়ু দেওয়াটা দিন রক্ষা করার নেকি পাবেন। আল্লাহ বলছেন যারা আল্লাহর দিনকে রক্ষা করে, মাদ্রাসা হোক মসজিদ হোক, এগুলো আল্লাহর ঘর, এগুলো আল্লাহর কালামের জায়গা। এই জায়গায় রক্ষা করবে যে আল্লাহ নবী বলছেন আল্লাহ তাকে জান্নাত দিবেন। আল্লাহ বললেন অবাশশিরিল মুমিনিন, মুমিন তোমাদের জন্য সুসংবাদ। বলুন সুবহানাল্লাহ। তাইলে এখানে যেটি মানুষ আছেন আপনারা ধৈর্যের প্রতীক দিয়েছেন, অনেক হয়েছে, কিন্তু আমি যেটা বলতে চাইছি, এখান থেকে আপনি যে কোনো গ্রামে জলসাতে যাবেন, দশটা টাকা হলেও আমার দিকে দেখেন দিয়ে আসবেন। কেন দিবেন জানেন? মরার পর একদিন আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ আন্ধারিয়া পশ্চিমপাড়া মসজিদে আমি একটা দশ টাকা ইটের দাম দিয়েছিলাম, আমার ইট ওই মসজিদে আছে। নবী বলছেন যে মসজিদ বানাই আল্লাহ তার জন্য ঘর বানাই। বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি এলাকাতে যদি বিশটা জালসা শুনতে যান, বিশটা মসজিদে, আমি দশ টাকা দিতে বলছি না, কমসে কম দশটা টাকা দিবেন। তাহলে আপনি বলবেন আল্লাহ আমি বিশটা মসজিদ বানিয়েছি, আল্লাহ জান্নাত দিবে না? বলুন সুবহানাল্লাহ বলুন। তাই এগুলো একটা সুবর্ণ সুযোগ। আপনারা যেটি মানুষ আছেন, আব্দুল্লাহকে আপনারা কেউ দিয়েছেন কেউ দেননি। আমরা আপনার কাছে মায়েদেরকে হাদিসটা বলতে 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 থেমে গেছি। মা বোন শোনেন, জান্নাতি নারী কারা? জান্নাতি নারী কারা? জান্নাতি নারী হবে তারা যাদের ভিতরে কোনো অহংকার নেই এবং চারটা গুণ থাকবে। এক, স্বামীর কথা মতো দুনিয়া করবে। দুই, নিজের হিফাজত করবে। তিন, রোজা রাখবে। চার, নামাজ কায়েম করবে। সর্বদা অহংকার মুক্ত হয়ে দুনিয়া করবে। এই মেয়েটাকে আল্লাহ নবী বলছেন জান্নাতের আটটা দরজা তার জন্য খোলা থাকবে। বলুন সুবহানাল্লাহ।
তাইলে আমি আপনাদের জান্নাতের কয়েকটা কথা বলে আমি এটুকুই বলতে চাই, এই মসজিদের জন্য আমি আপনারা যেটি মানুষ আছেন, এখানে অনেক লোক এখনো আছেন, আমি একটু আবেদন করব, চলে যাবেন না, টাকা না দেন, বসেন, আমি দোয়া করব। দোয়াতে একবার আমিন বলবেন, সবাই বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ বলেন। এটা জুমা মসজিদ তো নাকি? জামে মসজিদ। মসজিদটা কোথায় আছে? ডাহিন দিকে আছে। এই এরা কি কমিটির লোক নাকি? এদের নাম বলবো বলে পালাইছে নাকি? তিনটাই কমিটির লোক না? হ্যাঁ, পালাবেন না, কমিটির লোক আগে আসতে হবে। আপনারা যেটি মানুষ আছেন আপনারা, আমি দোয়া বলবো। এ ভাই পেশাব লাগলে উঠিয়েন না, একটু উঠেন, একটু থামেন। আপনি বলছেন পেশাবকে থামা যাবে না, যার জোরে পেশাব লাগলে সে উঠবে, বাকি কেউ উঠবেন না। একটা জালসাতে বলেছি, মনে আছে আপনাদের? জালসাতে বক্তা উঠেছে, একটা একটা ছেলে উঠছে, যুবক ছেলে, পেশাব করবার লেগে বক্তা বলছে বেরো, কাজ যা রহি হ্যায়, বিহারে বলছে। তো ছেলেটা বলছে মুনি সাহেব, এটা মানে জানে মাইনাস করবে, পেশাব করবে। তো বক্তা বলছে বাইরো, আরে নজওয়ান লোক बैठो না, এক ঘন্টা কে লিয়ে बैठो না, এক ঘন্টা কে লিয়ে बैठো। তো বক্তা যখন জোরে ধমক দিয়েছে, কোন রকম করে চেপে চেপে বসে গেছে। কিন্তু এক ঘন্টা পেশাব থামা যাবে একটু বলেন? যাবে না। এবার বক্তা এক ঘন্টা পর জলসা করে যখন নামছে তখন বলছে, এই বাবা, এই লড়কা, এই লড়কা, চলো উঠো। কেন মুনি সাহেব পেশাব করবি না? বলছে না মুনি সাহেব, যা করার এখানেই করে দিয়েছে, এক ঘন্টা থেমে থাকা যাবে, ওখানে কাজ সেরে দিয়েছে। তো পেশাব যারা করবেন তারা আলাদা। এই মসজিদটার জন্য আমি দশ টাকাও নেব, কিন্তু ধৈর্য ধরতে হবে। কিন্তু আমি একটা বেজুর সংখ্যক দান আমি চাইছি। আন্ধারিয়া গ্রাম আমার দুবার, এবার দিয়ে তিনবার হলো। আমি আপনাদেরকে বলি, একজন মানুষ, কমিটি হোক কমিটির বাইরে হোক, তিন হাজার টাকা দিবেন একটা মানুষ, কিন্তু বাকি কেউ উঠবেন না। ওই একটা লোকের কাছ থেকে আমি দোয়া দিব এবং তার সঙ্গে মোসাফা করব। তিন হাজার টাকা দিবেন একটা মানুষ মসজিদের জন্য। দেবেন কেউ?